আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Math English Care। আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আজকে তোমাদের সাথে আলোচনা করব তোমাদের ফাইনাল সাজেশন নিয়ে। এই ফাইনাল সাজেশনটি তোমাদের ইংলিশের, আর এটি আমি তোমাদের প্রত্যেকটি টপিক কীভাবে তুমি আনসার করবা ওই বিষয়টা আজকে আলোচনা করে দেবো এখানে। আর পাশাপাশি তোমাদের কি পড়তে হবে না পড়তে হবে এই বিষয়টাও এখানে বিস্তারিত আলোচনা করব। আর যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, নতুন নতুন ভিডিও আপলোড পেতে বেল আইকনে ক্লিক করে রাখুন। তো সেক্ষেত্রে দেখো এখানে খেয়াল করো যে বিষয়টা, সেটা হচ্ছে তোমাদের প্রথমে হচ্ছে প্যাসেজ। ওকে, এই প্যাসেজের তুমি কি করবা এখানে একটু মনে রাখার দরকার, সেটা হচ্ছে তোমাদের প্যাসেজ কিন্তু আসবে আনসিন। ওকে, তোমাদের প্যাসেজটা কি আসবে? আনসিন। তাহলে তোমাদের প্যাসেজ যেহেতু আনসিন আসবে, তার মানে হচ্ছে তোমার কিন্তু শিওর না তোমার কোনটা আসবে। তো বিশেষ করে যদি স্কুল থেকে তোমাদের টিচাররা কোনো সাজেশন দিয়ে থাকে যে এই মডেলগুলো পড়লে তোমাদের কমন পড়বে, সেক্ষেত্রে হচ্ছে ভিন্ন কথা। বাট তোমাদের যে প্যাসেজগুলো রয়েছে এগুলো হচ্ছে আনসিন আসবে পরীক্ষায়। ওকে, আশা করি বিষয়টা ক্লিয়ার করতে পেরেছি। কারণ হচ্ছে এই প্যাসেজগুলো তুমি পড়ে যাবা, এটা আসতেও পারে না আসতে পারে, এটা হচ্ছে সম্পূর্ণ টিচারের উপর নির্ভর করে। যদি টিচাররা তোমাদের যে শেষ সময় যে প্রস্তুতি লেকচার বা পাঞ্জির যে বইগুলো রয়েছে ওই বইগুলো থেকে যদি তোমাদের প্রশ্ন করে তাহলে অবশ্যই তোমাদের এই প্যাসেজগুলো কমন পড়তে পারে। আর যদি মনে করো যে না এটা ওনারা এই বই থেকে করে নেয়, সেক্ষেত্রে কিন্তু তোমাদের এই প্যাসেজগুলো কমন নাও পড়তে পারে। এক্ষেত্রে তুমি কিন্তু একটু সতর্ক থাকতে হবে। আর এখানে এই আনসিন প্যাসেজের ক্ষেত্রে তোমাকে যে জিনিসটি আনসার করতে হয় সেটা হচ্ছে কোশ্চেন নং একে তোমাদের তিনটা অংশ থাকে, একটা হচ্ছে এ, একটা হচ্ছে বি, একটা হচ্ছে সি। এই এতে থাকে তোমাদের হচ্ছে এমসিকিউ। ওকে, এই এমসিকিউগুলো তোমাকে কীভাবে আনসার করতে হয় এটার উপর আমার একটা ভিডিও আছে, তোমরা চাইলে ওই ভিডিওটি দেখতে পারো। তারপর হচ্ছে তোমাদের বি, এই বি থেকে তোমাদের হচ্ছে প্রশ্নের উত্তরগুলো দিতে হবে। তারপর হচ্ছে সি, সিতে হচ্ছে টেবিল, আর এই টেবিলগুলো কীভাবে আনসার করতে হবে এটাও কিন্তু আমরা গত পর্বে আলোচনা করেছিলাম, এই ভিডিওটা তোমরা দেখতে পারো। তো এই ছিল তোমাদের প্যাসেজ থেকে কী আসতে পারে আর কীভাবে তুমি উত্তরগুলো করবা, এটার জন্য আমার আলাদা আলাদা ভিডিও আছে, ওইগুলো তুমি দেখে নিতে পারো। ওকে, তারপর হচ্ছে তোমাদের কবিতা, তারপর হচ্ছে তোমাদের পোয়েম। এই পোয়েম নিয়ে তোমাদের হচ্ছে অনেক কনফিউশন, তোমরা কী পড়বা কীভাবে আনসার করবা। তো এখানে এটা হচ্ছে তোমাদের পার্ট বিতে, এই পার্ট বিতে তোমাদের যে অ্যাপ্রিসিয়েটিং পোয়েট্রি রয়েছে, ওকে, এই অ্যাপ্রিসিয়েটিং পোয়েট্রির মধ্যে তোমাদের এই কবিতাগুলো, তো এই কবিতার মধ্যে তোমাদের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট যে কবিতাগুলো রয়েছে ওই জায়গা থেকে আমি এখানে তিনটা কবিতা তোমাদের জন্য বাছাই করে দিয়েছি। এর চেয়ে সহজ মেবি আর তোমরা পাবা না, কারণ তোমরা কবিতা অনেক কবিতা পড়তে পারবা, বাট কোন কবিতাটা আসবে সেটা কিন্তু তোমরা শিওর না। আর তাছাড়া এখানে তোমাদের কবিতাও কিন্তু তোমাদের আনসিন। ওকে, তোমাদের কবিতাও কি আনসিন। তো কবিতা যেহেতু আনসিন, কবিতার ক্ষেত্রে কিন্তু সেম প্রসেস, তোমাদের প্যাসেজগুলো যেভাবে আসবে কবিতাগুলো ঠিক সেভাবেই আসবে। তোমাদের কিন্তু কোনটা আসবে এটা কোনো কিন্তু নির্দিষ্ট না, ঠিক আছে? এটা হচ্ছে আনসিন। যেহেতু কবিতা তোমাদের আনসিন, তো তুমি কী পড়বা, কীভাবে পড়বা, কতগুলো কবিতা পড়বা, এটা কিন্তু তুমি কনফিউজ। তো এই জন্য তোমাকে অবশ্যই যে কাজটি করতে হবে সেটা হচ্ছে, আমি এখানে তোমার জন্য তিনটা কবিতা দিয়েছি। এই তিনটা কবিতা যদি পড়তে পারো অবশ্যই আশা করি ভালো কিছু করতে পারবে। ইভেন ভাগ্য যদি সহায় হয় তাহলে তুমি কিন্তু তোমাদের কিন্তু এই তিনটা কবিতা থেকে যে কোনো একটা কবিতা পরীক্ষায় আসতে পারে। তো আমি যতটুকু জানি, যতটুকু আমি বুঝতে পেরেছি যে তোমাদের এই তিনটা থেকে যে কোনো একটা দিতে পারে, সেই সুবাদে আমি এখানে তোমাদের জন্য সাজেশন আকারে এই তিনটা কবিতাই দিলাম। আর এটা তোমরা পেয়ে যাবা লেকচার বই বা পাঞ্জিরি বই, যে কোনো বই কিন্তু এই কবিতাগুলো পেয়ে যাবা। ওকে, মডেল কোশ্চেনে তোমরা ওইখান থেকে পড়ে নিতে পারবা। এখন একটা বিষয় হচ্ছে তোমাদের এখানে আমি দিয়েছি কনফিউশন ক্লিয়ার। ওকে, অনেক শিক্ষার্থী আছো যারা আমাকে এই প্রশ্নটা অনেকে কমেন্টে বেশিরভাগ ক্ষেত্রেই দেখেছি আমি, তোমরা বলেছ। তবে এখানে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে দুঃখের বিষয়, তোমরা আসলে এখন সবাইকে তো একজনের জন্য সবাইকে দোষারোপ করা ঠিক না। এখানে একটা বিষয় খুব খারাপ লাগে, সেটা হচ্ছে যারা নাকি কন্টেন্ট ক্রিয়েট করে, আসলে এখানে স্বার্থের চেয়ে তোমাদের গুরুত্বটি কিন্তু দেওয়া হয় বেশি। সেক্ষেত্রে একজনের কাছে একটা ভিডিও বা কন্টেন্ট ভালো লাগতে পারে, আবার নাও লাগতে পারে। সেক্ষেত্রে বাজে মন্তব্য করাটা একদম অনুচিত আমি মনে করি। যেটা তোমার কাছে ভালো লাগে না তুমি এটা স্কিপ করো, সমস্যা নাই, কিন্তু তুমি এখানে বাজে মন্তব্য করে যাবা এটা তো ঠিক না। তো আমি বলবো যারা অবশ্যই এই ভিডিওগুলো দেখেন আর চেষ্টা করবেন, যদি ভালো না লাগে অবশ্যই স্কিপ করবেন, কিন্তু কোনো বাজে মন্তব্য করবেন না, এটা খুবই খুবই বাজে লাগে জিনিসটা। আর যদি পারেন উৎসাহমূলক কোনো কথা বলবেন, যদি না পারেন তাহলে একবারে চুপ থাকেন। তো শিক্ষার্থীরা খেয়াল করো, তোমাদের জন্য কনফিউশন ক্লিয়ার এই বিষয়টা কেন বললাম, অনেকেই কমেন্টে বলেছ যে স্যার আমরা সিমিলি আর মেটাফর আমাদের সমস্যা হয়। ওকে, তাহলে এই যে তোমাদের এই সিমিলি আর মেটাফর সমস্যা হয় এটার কারণ কি? এখন আমি তোমাদেরকে একটু শর্টকাটে তোমাদেরকে যদি আমি বিষয়টা ক্লিয়ার করে দিই তাহলে তোমাদের পরীক্ষায় কবিতা থেকে ধরতে তোমাদের জন্য সুবিধা হবে। এখানে একটু মনোযোগ দেবা, কথাগুলো আমি কী বলতেছি সেক্ষেত্রে সেই জিনিসটা তুমি একটু লক্ষ্য করবা। আর যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, নতুন নতুন ভিডিও আপডেট পেতে বেল আইকনে ক্লিক করে রাখুন। তো সেক্ষেত্রে খেয়াল করে এখানে তোমাদের যে সিমিলির যে অংশটা আছে এটার ক্ষেত্রে তোমরা একবারে সহজ, সেটা হচ্ছে এস অথবা লাইক, এটা কিন্তু লাইনের মধ্যে থাকে। কবিতার যে লাইনগুলো রয়েছে ওই লাইনগুলোতে এজ অথবা লাইক থাকলে তুমি কিন্তু খুব সহজেই এই বিষয়টা বুঝতে পারবে যে এটা হচ্ছে সিমিলি। আসলে সিমিলির ক্ষেত্রে এখানে লাইক আর এজ হচ্ছে মতোর মতো অর্থ দেয়, ঠিক আছে? বাংলা হচ্ছে মতো।
তো সেক্ষেত্রে এটা অবশ্যই থাকবে, এই কারণে এটা তুমি দেখে তুমি চিনে ফেলবা, সেটা হচ্ছে সিমিলি। আর সিমিলি জিনিসটা হচ্ছে এখানে কোনো একটা বৈশিষ্ট্যের সাথে, গুণাবলীর সাথে সেটা সাদৃশ্যপূর্ণ থাকে, এই কারণে সেটা তোমার হচ্ছে এখানে মতো অর্থটা প্রয়োগ করা হয়। আর মেটাফরের ক্ষেত্রে হচ্ছে এখানে বৈশিষ্ট্যটা থাকে না, বাট শুধু তুলনাটা থাকে, বাট এরকম কিন্তু বিষয়টা হচ্ছে সেম এক না। এখানে আমি আরেকটু যদি ক্লিয়ার করি বিষয়টা, সেটা হচ্ছে ধরো এখানে আমি যে দুইটা উদাহরণ নিয়েছি, the boy is as ferocious as a dog, ছেলেটি হচ্ছে কুকুরের মতো হিংস্র, ঠিক আছে, এখানে কুকুরের মতো হিংস্রতা এটা প্রকাশ পাচ্ছে। আর তারপর হচ্ছে the girl is red like a rose, এখানে মেয়েটি হচ্ছে একটা লাল গোলাপের মতো, এখানে সরাসরি কিন্তু এটা তুলনা করছে এখানে ফিউরিয়াসের সাথে, তারপর হচ্ছে রেডের সাথে। কিন্তু মেটাফরের ক্ষেত্রে এখানে একটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে যেমন the boy is a tiger, বালকটি হচ্ছে বাঘ। আচ্ছা, বালক কি কখনো বাঘ হতে পারে? বিষয়টা কিন্তু সম্পূর্ণ আলাদা, এটা কিন্তু হতে পারে না, অবাস্তব। যেমন the girl is a rose, মেয়েটি হচ্ছে একটি ফুল বা একটা গোলাপ। আচ্ছা, মেয়ে কি একটি গোলাপ হতে পারে বাস্তবিক অর্থে? না, মেয়েটি একটি গোলাপ হতে পারে না। সেই ক্ষেত্রে এটা কিন্তু এখানে রূপক আকারে দেওয়া হয়েছে, এই ক্ষেত্রে এটা হচ্ছে মেটাফর। আর মূলত বিভিন্ন ক্ষেত্রে এখানে যে সেন্টেন্সগুলোতে লাইক, অ্যাজ এগুলো না থাকে সেটা হচ্ছে মেটাফর, আর যেটা হচ্ছে অ্যাজ লাইক থাকবে সেটা হচ্ছে সিমিলি। তো এখানে সবচেয়ে যে বিষয়টা ফোকাস দিতে হবে সেটা হচ্ছে এখানে যে সাবজেক্টটা থাকবে এই সাবজেক্টের সাথে যাকে তুলনা করা হচ্ছে আসলে সে কি তাই, এই জিনিসটা খুব লক্ষ্য রাখতে হবে, তাহলে কিন্তু তোমাদের এই সিমিলি আর মেটাফরে কোনো সমস্যা হবে না আশা করি। ওকে, এরপরে যাই আমরা। এরপরে দেখো তোমাদের Compare কন্ট্রাস্ট এসে, এটির ক্ষেত্রে আমি এখানে তোমাদের জন্য 5টা Compare কন্ট্রাস্ট এসে দিয়েছি। সেটা হচ্ছে village life and city life, আর তারপর হচ্ছে তোমাদের train journey and bus journey, তারপর হচ্ছে তোমাদের public university and private university. এখানে একটা বিষয় বলে রাখি, এটার ক্ষেত্রে তুমি কিন্তু public school and private school এটাও কিন্তু ব্যবহার করতে পারবে। তারপর হচ্ছে online class and face to face class, এরপর হচ্ছে তোমার organic food and non organic food. এই পাঁচটির মধ্যে তোমাদের যে কোনো একটি পরীক্ষায় আসতে পারে। আর এখানে যদিও এক্ষেত্রে একটু স্কুল ভিন্নতাও থাকতে পারে, সেক্ষেত্রে আমার কাছে যেগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট মনে হয়েছে আমি সেগুলো এখানে দিয়েছি, আর তোমরা একটু তোমাদের স্কুল ওয়াইজ মিলিয়ে নেবে। আর আরেকটা বিষয় বলে রাখি, এখানে প্রত্যেকটা Compare contrast এসেরই কিন্তু ক্লাস রয়েছে আমার, তোমরা চাইলে এইগুলো দেখে নিতে পারো। আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে এগুলো লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ওইখান থেকে দেখে নিতে পারো। এরপরে দেখি, এরপর হচ্ছে তোমাদের Paragraph. এই Paragraph টা হচ্ছে এটাও মূলত একটা স্কুল ওয়াইজ, বিভিন্ন স্কুল ওয়াইজ এই প্রশ্নগুলো হবে। তো এক্ষেত্রে এখানে আমার কাছে আমি যতটুকু জানি যে ইম্পর্টেন্ট যে Paragraph গুলো রয়েছে তোমাদের জন্য, তার মধ্যে এখানে আমি 5টা তোমাদের জন্য দিয়েছি। এই 5টার মধ্যে থেকে যে কোনো একটা ইনশাল্লাহ পরীক্ষায় কমন পড়তে পারে। সেক্ষেত্রে আমি প্রথমে দিয়েছি এখানে টি প্ল্যান্টেশন ইন বাংলাদেশ, তারপর হচ্ছে the importance of learning English, travelling as a part of education, R the importance of moral values, এরপর হচ্ছে তোমাদের the problem of using internet for teenager. এই 5টা তোমাদের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। তোমরা এই Paragraph গুলো তোমরা অবশ্যই আয়ত্ত করে নেবে। আর এখানে এই Paragraph গুলো কীভাবে লিখতে হবে এটারও ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে এই ভিডিওগুলো দেখে নিতে পারো। এরপর হচ্ছে তোমাদের এখানে explanatory text, এটা আমি গত পর্ব এটা একটা ভিডিও দিয়েছি, তোমরা চাইলে এই ভিডিওটি দেখতে পারো। সর্বশেষ যে ভিডিওটি দিয়েছিলাম এটি দেখতে পারো। আর এটি একটি ফর্মেট দিয়ে কিন্তু তুমি পরীক্ষায় যে কোনো explanatory text কিন্তু আনসার করতে পারবা। অনেকে আমাকে কমেন্টে বলেছে স্যার যদি এটা না থাকে ওইটা না থাকে তো সেক্ষেত্রে আমরা কীভাবে আনসার করব। এক্ষেত্রে আমি বলবো তোমরা যদি এভাবে মানে কোনটা দিয়ে কোনটা, কোনটা থাকলে কোনটা দিবা, কোনটা না থাকলে কোনটা দিবা না, এগুলো না দিয়ে তুমি যদি আমি যে 8টা নিয়ম দিয়েছিলাম, এই 8টা ফরম্যাট দিয়েছিলাম যে এই 8টার মধ্যে তুমি 5টা তোমাকে আনসার করতে হবে। এখানে একটি কিন্তু তোমাদের পরীক্ষায় দেওয়া থাকবে, বাকি তোমাদের 4টা আনসার করতে হবে। তুমি যদি এই 8টা তুমি যদি মুখস্থ রাখো তাহলে কিন্তু 8টা থেকে তুমি যে কোনো 4টা তুমি কিন্তু এখানে দিতে পারো। সেক্ষেত্রে তোমাকে কিন্তু আর এখানে ধরা বাঁধা কোনো নিয়ম নাই। তো আমি বলবো যারা নাকি আমাকে কমেন্টে এগুলো জানিয়েছো, তোমরা চাইলে ওই ভিডিওটি দেখে তোমরা কিন্তু কনফার্ম এই বিষয়টা কিন্তু ক্লিয়ার হয়ে যেতে পারো। এরপর হচ্ছে তোমাদের এখানে ইফেক্ট অ্যান্ড প্রিভেন্টিভ মেজার্স, এটাও আমার খুব চমৎকারভাবে এই ক্লাসগুলো করা হয়েছে, তোমরা চাইলে এই ক্লাসগুলো দেখে নিতে পারো কীভাবে ইফেক্ট অ্যান্ড প্রিভেন্টিভ মেজার্স তুমি সলিউশন করবা, এর উপায়গুলো কিন্তু বলে দেওয়া আছে, তোমরা এটা দেখতে পারো। এরপরও যদি এখানে যদি তোমাদের সমস্যা হয় অবশ্যই জানাবা কমেন্টে, সেক্ষেত্রে আমি চেষ্টা করবো তোমাদেরকে দ্রুত এইগুলো আনসার করার জন্য। এরপর হচ্ছে আর্গুমেন্টের খুব চমৎকারভাবে তোমাদের জন্য 2টা ক্লাস দেওয়া আছে, তোমরা এই আর্গুমেন্টের ক্লাসগুলো দেখে নিতে পারো, তাহলে কিন্তু তোমাদের আর্গুমেন্ট নিয়ে কোনো সমস্যা হবে না। কারণ এই আর্গুমেন্টে তোমাদের হচ্ছে একটা হচ্ছে এগ্রি, একটা হচ্ছে তোমার ডিসএগ্রি, ঠিক আছে। তোমার যদি ভালো দিক হয়, তুমি যদি দেখো যে এটা হচ্ছে পজিটিভ দিক, এটার জন্য তুমি এগ্রি হবা, আর এটা যদি দেখো যে না নেগেটিভ দিক, তখন তুমি এটার জন্য ডিসএগ্রি হবা। ওকে, তো সেই সুবাদে তুমি এখানে এভাবে এই আর্গুমেন্টটা তুমি কিন্তু খুব সহজেই আনসার করতে পারতেছো। তো এই ছিল তোমাদের পূর্ণাঙ্গ সাজেশন। আর আমি বলবো তোমরা খুব ভালোভাবে পরীক্ষার জন্য প্রিপারেশন নাও।
আর যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, নতুন নতুন ভিডিও আপলোড পেতে বেল আইকনে ক্লিক করে রাখুন। আর সেক্ষেত্রে তোমাদের জন্য রইল শুভকামনা। 28 তারিখ থেকে তোমাদের ইংরেজি পরীক্ষা প্রথম, তো তোমরা পরীক্ষাটা ভালোভাবে দাও সেই প্রত্যাশাই করি। আর দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে, সে অবধি ভালো থাকো, আল্লাহ হাফিজ।